বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর পিছনে দেখতে পাচ্ছেন Apache RTR নিউ মডেলের ব্ল্যাক কালার বাইকটি। তো এই বাইকটি কীরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বাইরে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমে যদি ভিউয়ার্স এবার একটা সামনের লুকটি দেখায় আপনাদের এক নজরে, হেডলাইট কন্ডিশনটি দেখতে দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট নেই। সামনে মাঠগাটটি দেখেন, চাকা কন্ডিশনটি। এপাশে থেকে যদি একটি হাইড্রোলিক ডিস্কটা দেখায় আপনাদের এক নজরে, হাইড্রোলিক ডিস্কটা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এবার একটি যদি এপাশে থেকে আপনাদের টাঙ্কির লুকটি দেখায় এক নজরে, টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট নেই। এপাশে থেকে ইঞ্জিন লুকটি দেখায় আপনাদের এখন, ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন। এপাশে থেকে তো একটু পিছনের চাকার লুকটি দেখায় আপনাদের এখন, পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এই বাইকটি কিন্তু নাম্বার রয়েছে আপনার বগুড়ার ল, হাফ টাকার নাম্বার, দু হাজার সতেরো সালের মডেল। তো ভিউয়ার্স, এ বাইকটি যদি এ পাশে থেকে অপর পাশে থেকে যদি বাইকটির টাঙ্কির লুকটি দেখায় আপনাদের এক নজরে, অপর পাশে থেকে টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট নেই। এ পাশে থেকে ইঞ্জিন লুকটি দেখায়, আনটাচ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটি যখন আপনাদের প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।